বিশ্বাসী প্রেমতলের নিচে কিছু সময় দাঁড়াতে আমার কোনো রূপবতী রাজকন্যা লাগে না। অনুভূতির স্পর্শে যমুনা নদীতে ডুবে থাকি, ভয় তো কোনো কারণে খুঁজতে চাই না। বিশ্বাসী ছায়াতলের নিচে কিছু সময় দাঁড়াতে আমার কোনো প্রসাধনী লাগে না। অভিমান খুঁজতে নিরপরাধের হৃদয়ের ডুবে থাকি, চোখে তো সবটুকু লিখে রাখি না। বিশ্বাসী আস্থা তলের নিচে কিছু সময় দাঁড়াতে আমার কোনো ব্যাখ্যা লাগে না। অনুরাগের মাঝেই ভালোবাসায় ডুবে থাকি, হৃদয় তো মলিনতা জমিয়ে রাখি না। বিশ্বাসী সম্পর্ক তলের নিচে কিছু সময় দাঁড়াতে আমার কোনো প্রমাণ লাগে না। বুকের ভেতর পবিত্র ভালোবাসা লালন পালন করি, মুখে তো কখনো বলে বোঝাতে চাই না। বিশ্বাসী অনল তলের নিচে কিছু সময় দাঁড়াতে আমার কোনো কাঠ খড় পোড়াতে লাগে না। মন পুড়িয়ে খাঁটি সোনার আত্মায় ডুবে থাকি, জ্বলন্ত উত্তপ্ত তাপে তো আমায় ছুঁতে পারে না।